6 পিস নিমা থাকবে, আপনার কালার চয়েস করে নিতে পারবেন। খুব সহজেই কিন্তু এটা খুলে দেওয়া যায়। এই যে বাটন নিমা খুব সহজে পরানো যায়। এরকম নিমা থাকবে 6 পিস। কালার হয়, প্রিন্টের হয়, এক কালারের হয়, আপনারা চাইলে কালার চয়েস করে নিতে পারবেন। দুটা কোল বালিশ থাকবে, একটা মাথার বালিশ থাকবে, আর বেড থাকবে, আর মশারিটা তো দেখছেনই, খুবই সহজে ইজিলি বাবুকে এটাতে রাখা যায় এভাবে। আর এরকম ক্যাপ টাওয়াল থাকবে এক পিস, আর চায়না একটা বাথ টাওয়াল থাকবে। প্যাকেজে থাকবে 6 পিস ন্যাপি। আর এই প্যাকেজে থাকবে একটা ক্যাপ সেট, অর্থাৎ মোজা শু। এটা কিন্তু খুবই কিউট। এটা কান রামপার বলেন, স্লিপিং স্যুট বলেন বা মিনি কম্বল বলেন, যে যেটাই বলেন, এই প্যাকেজে একটা থাকবে। এটা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো খুবই গুরুত্বপূর্ণ, যেসব মায়েদের নিউবর্ন বেবি হবে তাদের জন্য যেসব প্রোডাক্টগুলো অত্যন্ত জরুরি, একেবারে খুবই জরুরি, ওই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে আজকে চলে আসলাম। প্যাকেজে কি কি থাকতেছে? এখানে নিমা থাকবে 6 পিস, এরকম 6 পিস নিমা থাকবে। আপনার কালার চয়েস করে নিতে পারবেন। খুব সহজেই কিন্তু এটা খুলে দেওয়া যায়। এই যে বাটন নিমা খুব সহজে পরানো যায়। এরকম নিমা থাকবে 6 পিস। কালার হয়, প্রিন্টের হয়, এক কালারের হয়, আপনারা চাইলে কালার চয়েস করে নিতে পারবেন। খুবই সুন্দর প্রিন্টের, এই যে দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট করা রয়েছে। আর এরকম ক্যাপ টাওয়াল থাকবে এক পিস, আর চায়না একটা বাথ টাওয়াল থাকবে। এই যে দেখেন, এগুলো হচ্ছে নিউবর্ন বেবিদের জন্য খুবই ভালো, কটন কাপড়ের। প্যাকেজে থাকবে 6 পিস ন্যাপি। এই যে ন্যাপির দেখেন কালার রয়েছে, প্রায় 10 থেকে 12টা কালার রয়েছে, কালার চয়েস করে নিতে পারবে। আর এই প্যাকেজে থাকবে একটা ক্যাপ সেট, অর্থাৎ হাত পা মোজা বা মিটেন সেট, বা পরিষ্কার করার জন্য, যেটাকে টাং ক্লিনার বলেন। এই যে একেবারেই সফট, বা ফিঙ্গার ব্রাশ বলেন অনেকেই, খুবই সফট এটা। এই প্যাকেজে একটা থাকবে মোজা শু, এটা কিন্তু খুবই কিউট। এটার কিন্তু অনেকগুলো কালার রয়েছে। মোজা শু এই প্যাকেজে একটা থাকবে। এই প্যাকেজে কাঁথা থাকবে 2 পিস। কাঁথার কিন্তু অনেক অনেক কালার রয়েছে। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইনের কাঁথা রয়েছে। কাঁথা থাকবে, কালার রয়েছে, কালার চয়েস করে নিতে পারবেন। আর এটাতে একটা ফেস টাওয়ালের প্যাকেট থাকবে। এটা হচ্ছে আপনার 8 পিসের চায়না ফেস টাওয়াল এক প্যাকেট থাকবে। আর এই প্যাকেজে একটা ইউরিন ম্যাট থাকবে। এই যে দেখেন ইউরিন ম্যাটটা মোটামুটি বড় সাইজেরই, সুপার মম ওয়েট টিস্যুটা থাকবে এই প্যাকেজে একটা। আর এটা কিন্তু খুবই সফট। কান রামপার বলেন, স্লিপিং স্যুট বলেন বা মিনি কম্বল বলেন, যে যেটাই বলেন, এই প্যাকেজে একটা থাকবে। এটা কিন্তু খুব সহজেই খুলে দেওয়া যায়। বাবুর দুই পা দুই পাশে রেখে তারপরে এইভাবে দিয়ে এই যে জাস্ট এভাবে আটকে দিবে বাবুকে র্যাপিং করে রাখার জন্য। খুব সহজেই এটাতে নেওয়া যায়। ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এটারও কিন্তু 2 থেকে 3টা কালার হয়। ওয়ান টাইম ডাইপার, যে বেল সিস্টেম ডাইপারটা দেওয়ার কারণ হচ্ছে বেল সিস্টেমটা কিন্তু খুব সহজেই পরানো যায়। অনেকেই জানেন যে বেল সিস্টেমটা খুব সহজেই পরানো যায়, নিউবর্নের জন্য খুবই ভালো। আর এই প্যাকেজে এরকম ডাইপার থাকবে 20 পিস, মশারি সহ বেড। এই যে খুবই সুন্দর এই বেডটাই থাকতেছে এই প্যাকেজে। এটার সাথে কি কি থাকবে?
বেডটা কিন্তু 100% কটন কাপড়ের, উপরের যে কাপড়টা কিন্তু 100% কটন। এটাতে দুটা কোল বালিশ থাকবে, একটা মাথার বালিশ থাকবে, আর বেড থাকবে, আর মশারিটা তো দেখছেনই, খুবই সহজে ইজিলি বাবুকে এটাতে রাখা যায়, এভাবে জাস্ট আটকে দিবেন। এই যে এটাতে একটা ইউরিন ম্যাট ব্যবহার করলে সব থেকে ভালো হয়। তো ভিউয়ার্স, এই থাকতেছে 17টি আইটেমের টোটাল 53টি পণ্য। বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে দেখবেন, তারপর টাকা।